জয় মা তারা। আজ আমি তোমাদের একটা কাহিনী শোনাবো, খুব মনোযোগ সহকারে শুনবে, হয়তো তোমাদের কাজে লাগতে পারে। আদিগুরু শঙ্করাচার্য দেবাদিদেব মহাদেবের আরাধনা করতেন। তিনি দীর্ঘদিন বেনারসে ছিলেন। একদিন দেবী পার্বতী হঠাৎ মহাদেবকে বলছেন যে শঙ্করাচার্য তো তোমারই আরাধনা করে, তো সে তো আমায় বিশ্বাসও করে না। তখন মহাদেব দেবীকে বলেন যে এই অবস্থা আমি তো আর বলতে পারি না, তো তুমিই সেইটা বুঝিয়ে দাও যেন তোমাকে বাদ দিয়ে আমার যে কোনো অস্তিত্ব নেই তার তুমি প্রত্যক্ষ করিয়ে দাও। তখন হঠাৎ একদিন শঙ্করাচার্য গঙ্গা থেকে স্নান করে মণিকর্ণিকা ঘাটের উপর দিয়ে আসছেন, হঠাৎ মাথা ঘুরে পড়ে যান। সেই সময় দেবী গঙ্গাতে জল আনতে যাচ্ছেন। তখন সেই অবস্থাতে শঙ্করাচার্য শুয়ে শুয়ে বলছেন যে হে দেবী, আমায় একটু জল দেবেন, আমার শরীরটা ভালো লাগছে না, আমি উঠতে পারছি না। তখন দেবী বলেন, কি ব্যাপার, সামনে গঙ্গা, এই তোমার সুঠাম চেহারা, আর তুমি নিজে নিয়ে জল খেতে পারছো না? তখন আর কি শঙ্করাচার্য বলে ওঠেন যে হে দেবী, আমার তো সেই শক্তিই নেই উঠে যাবার মতো। তখন দেবী বলেন যে সে কি, তুমি শক্তিকে বিশ্বাস করো? তুমি তো শক্তিকে বিশ্বাস করো না। এই বলে দেবী অন্তর্ধান হয়। হঠাৎ স্বাভাবিক অবস্থায় ফিরে এসে শঙ্করাচার্য ভাবেন, সত্যি তো আমি তো শক্তিকে বিশ্বাসই করি না, আমি তো মহাদেবের সাধনা করি, মহাদেবের উপাসনা করি, আমি তো কই পার্বতীকে কখনোই তো সাধনা করিনি। এরপর আদিগুরু শঙ্করাচার্য শক্তির আরাধনা শুরু করলেন। তার মুখনিসৃত বাণী হচ্ছে আনন্দ লহরী। তো এখান থেকে খুব পরিষ্কার যে দেখো, আমাদের দৈনন্দিন জীবনে শক্তিকে বাদ দিয়ে আমাদের কিন্তু কোনো অস্তিত্ব নেই। শুধু আমাদের কেন, এই জগতে কোনো কিছুরই শক্তিকে বাদ দিয়ে কোনো কিছুর অস্তিত্ব থাকতে পারে না, শক্তিবিহীন কোনো কিছু চলতে পারে না। এই শক্তি তোমাদেরকে আমি বলেছিলাম একবার যে শক্তি কাকে বলে, ক্রিয়াশীল অবস্থাটির নাম শক্তি। এইটা একটু তোমরা মাথায় ঢোকানোর চেষ্টা করো।
ক্রিয়াশীল অবস্থাটির নাম শক্তি। ধরো এই যে আমরা শ্বাস নিচ্ছি, এই যে আমরা শ্বাস ছাড়ছি, বায়ু তো আছে। এই যে শ্বাস নেওয়ার যে প্রক্রিয়া, বায়ুকে ভেতরের দিকে যে আমরা নেওয়ার যে অভ্যাস করছি, এটাই হচ্ছে শক্তি। ধরো খাবার খাচ্ছি, হাত তো আছে, খাবারও তো সামনে, কিন্তু দূরত্ব। এই যে হাতটি যাচ্ছে ভাতের থালা পর্যন্ত বা খাবারের থালা পর্যন্ত, এই যে যাওয়ার যে অবস্থা, এইটা শক্তি। এই ক্রিয়াশীল অবস্থাটিকে বলা হচ্ছে শক্তি। তো শক্তির আরাধনার প্রয়োজনীয়তা আছে। শক্তিকে বাদ দিয়ে কোনো কিছুর অস্তিত্ব থাকতে পারে না। ভালো থেকো, আনন্দে থেকো। জয় মাতা।